তিন হাত মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মঙ্গলবাড়ি রশিদিয়া মাদ্রাসার উদ্যোগে 27 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার প্রথমতম তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মঙ্গলবাড়ি রশিদিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, সেন্টার পাড়া, মঙ্গলবাড়ি বাজার, ধামইরহাট, নওগাঁ। সময় বাদ আসর হতে আখিরি মোনাজাত পর্যন্ত। 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন মিঠু, খতিব, দক্ষিণ জাহানপুর কেন্দ্রীয় জামে মসজিদ। সহ সভাপতিত্ব করবেন মোহাম্মদ ওসমান আলী, বিশিষ্ট ব্যবসায়ী, মঙ্গলবাড়ি বাজার। প্রধান আলোচক হিসাবে মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও মিডিয়া ব্যক্তিত্ব মুফতি সালমান রফিকি। মুফতি সালমান রফিকি, খতিব, বন্দর শাহী জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। দ্বিতীয় আলোচক হিসাবে আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও জাতীয় পুরস্কার প্রাপ্ত ইসলামী সঙ্গীত শিল্পী মুফতি শহীদুল্লাহ আনসারী, প্রধান পরিচালক, উপান্ত শিল্পী গোষ্ঠী, বগুড়া। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল সৈয়দপুরী, ধর্মীয় শিক্ষক, সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজ, সৈয়দপুর। আরও আলোচনা রাখবেন কারি মাওলানা শাহ আলম সর্দার, খতিব, চাঁদপুর জামে মসজিদ। উক্ত মাহফিলে একজন হাফেজ ছাত্রকে সম্মাননা পাগড়ি প্রদান করা হবে। বাদ এশা ছাত্রদের প্রদর্শনী দেখানো হবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। মনে রাখবেন, মাহফিলে মহিলাদের জন্য আলাদা পর্দার সহিত বসার সুব্যবস্থা থাকবে। আরজ গুজার মাওলানা আবু সুফিয়ান, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা।
এই মাহফিলে
আসুন সবাই দলে দলে মঙ্গলবাড়ি রশিদিয়া মাদ্রাসার উদ্যোগে 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের প্রথমতম তাফসিরুল কোরআন মাহফিলে। স্থান মঙ্গলবাড়ি রশিদিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, সেন্টার পাড়া, মঙ্গলবাড়ি বাজার, ধামইরহাট, নওগাঁ।
যোগ দিন দলে দলে মুফতি সালমান রফিকি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি শহীদুল্লাহ আনসারী সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে আসুন সবাই দলে দলে। মঙ্গলবাড়ি রশিদিয়া মাদ্রাসার উদ্যোগে 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় বালক বালিকা শাখায় সকল বিভাগে প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।